বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনি যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। আপনার 10টি গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আপনার আমলনামায় 10টি নেকি আল্লাহ তাআলা লিখে দিবেন। আপনি যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে 10টি সম্মান দান করবেন। এত এত ফজিলত রয়েছে এই দুরূদ শরীফের মধ্যে। শুধু কি এই ফজিলত? শুধু এই ফজিলত নয়, আপনি যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করবেন, কিছু ফেরেশতা আপনার এই দুরূদ শরীফ বহন করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করবে এবং করে বলবে, হে আল্লাহর রসুল, অমুক দেশের অমুক গ্রামের অমুকের ছেলে অমুক আপনার জন্য এই দুরূদ পাঠ করেছে। যদি আপনি নিয়মিতভাবে এইভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুরূদ পাঠ করতে পারেন, তাহলে কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ থাকবে মুসিবতের মধ্যে, বিপদের মধ্যে, আযাবের মধ্যে, অস্বস্তির মধ্যে, তখন যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ব্যতীত কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, তখন যদি আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বলতে পারেন, হে আল্লাহর নবী, জীবনে কোনো ভালো কাজ করতে পারি নাই, আপনি যে সমস্ত বিধান আল্লাহর তরফ থেকে পেয়েছিলেন কোনোটাই ভালোভাবে করতে পারি নাই, কিন্তু আমি জীবনে একটা আমল করেছিলাম, সেটা হলো আমি সদা সর্বদা আপনার জন্য দুরূদ শরীফ পাঠ করতাম। হে আল্লাহর নবী, আজ এই বিপদের দিন কেউ কারোর জন্য সুপারিশ করছে না, কেউ কারোর কোনো কাজে আসছে না, আমি যেহেতু আপনার উপর দুরূদ পাঠ করেছিলাম, দয়া করে যদি আপনি আমার জন্য সুপারিশ করে দিতেন, তাহলে এই মুসিবতের দিন আমি বেঁচে যেতাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো জিজ্ঞাসা করতে পারেন, তোমার নাম কি, তোমার দেশ কোথায়, কার ছেলে তুমি? তখন যখন আপনি বলবেন আমি অমুক দেশের অমুক গ্রামের অমুকের ছেলে অমুক, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়তো স্মরণ হয়ে যাবে, হ্যাঁ তুমি তো আমার জন্য প্রতিনিয়ত দুরূদ পাঠ করতে, হ্যাঁ আসো, তুমি আমার সঙ্গে আসো, আমি তোমার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করে দিচ্ছি। অতএব একটি দুরূদ পাঠের মাধ্যমে প্রতিনিয়ত যদি আপনি এই আমলটা করতে পারেন, তাহলে দেখা যাবে এই আমলের বিনিময় আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করে দিবেন। তবে শর্ত হলো অবশ্যই অবশ্যই আপনার ঈমান থাকতে হবে, আপনাকে একজন ঈমানদার হতে হবে।